সবাইকে শারদীয় শুভেচ্ছা, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাই ভালো আছেন? Very good. আমরা অনেকগুলো পূজা মণ্ডপে কালকে এবং আজকে আমরা ভ্রমণ করেছি, সবার সাথে শুভেচ্ছা বিনিময় করেছি। আপনারা এখানে আরতি হচ্ছিল, এনজয় করতেছিলেন, আমরা আপনাদেরকে একটু থামিয়ে দিলাম, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দুই মিনিট কথা বলে চলে যাব। মানে আপনাদের সাথে এই আনন্দ ভাগাভাগি করা, যেটা ভাই বললেন, এই আনন্দ ভাগাভাগি করার জন্যই আমরা আসছি। ছোট সময়ে আমরা যখন ছোট ছিলাম, ভাইয়া তোমরা একটু একটু সাইডে দাঁড়াবা, আমরা একটু বৌদির সাথে দেখি। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা সরস্বতী পূজা, দুর্গা পূজা সবাই বন্ধুরা মিলে একসাথে পালন করতাম। আর এখন বড় হয়ে গেছি, এখন তো এটা করতে পারছি না, নিজেদের বিভিন্ন কারণে দেশের বাইরে থাকা বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকা এটা হয় না। কিন্তু আমি আজকে আপনাদের কাছে এসেছি দুইটা কারণে। একটি হচ্ছে যে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদেরকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন, সেটাকে আপনাদের বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যে। আর আমি যেহেতু আমার বাড়ি কালিহাতী এবং আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, নিয়মিত বাংলাদেশে আসা যাওয়া করেছি, কিন্তু আপনাদের কাছে আসা হয়নি। এবং আমি দায়িত্ব নিয়ে এসেছি এই কারণে যে বাইরে শুনেছি যে এবার নাকি দুর্গাপূজায় খুব মানে কেউ না কেউ ডিস্টার্ব করবে, একটা কথা ছিল বাজারে। তো আমরা মোটামুটি নেতার নির্দেশনায় নির্দেশিত হয়ে সারা বাংলাদেশের মতো কালিহাতীতেও আমাদের দলের নেতাকর্মীরা সব জায়গায়, এই যে আমাদের ইসমাইল ভাইদের মতো মানুষরা সবাই আগের মতো পূর্বের মতো যেভাবে হিন্দু মুসলমান একসাথে মিলে এই উৎসব করেছে সেটাকে সমুন্নত রাখার জন্য সেই সাহসিকতা দিয়ে আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, যাতে আপনারা কোনো ধরনের সংকোচ বা ভয় ভীতি আপনাদের মধ্যে কাজ না করে। আপনাদের কি আপনাদের কি কোনো ভয় ভীতি আছে কোথাও? আমরা আগের মতোই এনজয় করতেছেন না? বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় হিন্দু মুসলমান তারা ভাই ভাই, তারা সবাই সুন্দরভাবে বসবাস করেন। মুসলমান মুসলমানের ধর্ম পালন করেন, হিন্দু হিন্দু ধর্ম পালন করেন, বৌদ্ধ বৌদ্ধ ধর্ম পালন করেন, খ্রিস্টান খ্রিস্টানের ধর্ম পালন করেন। আমাদের সাঁওতাল সহ আরো অনেক উপজাতি আছে, তারাও তাদের ধর্ম পালন করেন। এই দেশ হচ্ছে শান্তির দেশ, এই বাংলাদেশ হচ্ছে শান্তির দেশ। সুতরাং আগামীর বাংলাদেশ আমরা আরো বেশি শান্তি, সমৃদ্ধি এবং উন্নতির বাংলাদেশ গড়তে চাই। কি বলেন দিদিরা? সেটা তো করা উচিত। এই যে দিদি কি বলেন, ঠিক না? আপনি মিটমিট করে হাসতেছেন, এই জন্য বলছি। এই যে আমাদের প্রতিমা আপনারা দেখছেন, এই প্রতিমার যে বিসর্জন দিচ্ছেন কালকে, এখানে কিন্তু একজন আছে খারাপ, সেটা কি অসুর, তাই তো?
অর্থাৎ যাদের মনোবৃত্তি, মনের মধ্যে খারাপ কুকর্ম এবং কুকথা, যত বাজে কাজ করে সেই হচ্ছে অসুর। আর বাকি যারা সবাই আছে সব কিন্তু আপনাদের দেবদেবী, তাই তো? সেই দেবদেবীরাই কিন্তু অসুরকে বধ করেছেন। এটাই আপনাদের উপাসনা, এটাই তো করছেন। সুতরাং মানুষের মধ্যে যে বাজে কাজ করার বা খারাপ কাজ করার বা খারাপ মানুষের যে মনোবৃত্তি আছে, সেই মানুষগুলোকে আমাদের নির্মূল করে আমরা শান্তিপ্রিয় মুসলমান এবং হিন্দু সবাই একসাথে মিলেমিশে বসবাস করব, সেটাই হচ্ছে আমাদের কথা, নাকি? বা শান্তিপূর্ণ মানুষটা কি কোনো ঝামেলায় যায়? তারা সবাই শান্তিভাবে বসবাস করতে চায় এবং বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ উন্নতি উন্নয়নের স্বনির্ভর বাংলাদেশ হিসেবে করতে চায়, যেটা করার জন্যে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন এবং রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করেছেন। সেই ঘোষণা মোতাবেক আগামীতে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি বাংলাদেশে সরকার গঠন করে, তারা প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই একসাথে সুন্দরভাবে সুখী সমৃদ্ধ শান্তিভাবে বসবাস করবে। সেই জন্যই আমরা সব আপনাদের সবার কাছে বলছি যে আপনারা দোয়া করবেন দেশের জন্য, আপনারা দোয়া করবেন আমার নেতার জন্য, এবং আপনারা দোয়া করবেন আমার জন্য। আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি এই কারণে, thank you thank you, এই কারণে যে আমরা যদি দেশটা গড়তে চাই তাহলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে একসাথে দেশটা গড়তে হবে, যেখানে কোনো মারামারি হানাহানি থাকবে না, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে উন্নতি থাকবে, যেখানে প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে বসবাস করে তার যে কথা, তার যে দুঃখ বেদনা এগুলো সে প্রকাশ করতে পারবে। এখানে সনাতন ধর্মের আপনারা যারা আছেন, আপনাদের সবাইকে আমি নিশ্চয়তা দিয়ে যাচ্ছি, আমার দলের পক্ষ থেকে নিশ্চয়তা দিয়ে যাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে সমভাবে সম অধিকারভাবে একজন বাংলাদেশি হিসাবে আপনার যে অধিকার আপনারা প্রতিষ্ঠা করবেন। আমি আর কথা বাড়াবো না। ধন্যবাদ আপনাদের এই এই কমিটির সভাপতি, সেক্রেটারি এবং আমাদের ইসমাইল ভাইকে, এবং আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটি শুভেচ্ছা উপহার আপনাদের সভাপতি এবং সেক্রেটারির কাছে দিয়ে গেলাম। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং এবং আপনারা সব সময় মনে রাখবেন আমরা সবাই বাংলাদেশি এবং সবার আগে বাংলাদেশ। কি বলেন? সবার আগে, আর একটু জোরে, সবার আগে আমরা সবাই, আমরা সবাই বাংলাদেশি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের শারদীয় দুর্গোৎসব জিন্দাবাদ। এই যে আমি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে একসাথে বলছি, কখনো সংস্কৃত, কখনো আরবিক, কখনো বাংলা, কখনো বৌদ্ধ, এই সব কিছু মিলেই তো একটা দেশ, নাকি?
আমরা সবাই মিলেমিশে এই দেশে বসবাস করব, আমরা সবাই বাংলাদেশি হিসেবে বসবাস করব। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।